আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি সুজির কাটলেট বানিয়ে দেখাবো। এটা সুজির বরফিও বলতে পারেন, আবার সুজির কাটলেটও বলতে পারেন। সুজির অনেক ধরনের ডেজার্ট আইটেম আপনারা বানিয়ে থাকেন। আজকে আপনাদের আমি একটি অন্যরকম একটি কাটলেট বানিয়ে দেখাবো। এই কাটলেটটা অন্যরকম একটা স্বাদ এবং খেতে অসাধারণ হয়। বাসায় মেহমান আসলে আপনারা এই সুজির কাটলেট বানিয়ে মেহমানদের আপ্যায়ন করতে পারবেন এবং এই কাটলেটটা রুটি পরোটা সাথে খেতে পারেন, আবার এমনিও খেতে পারেন। তো মিষ্টি জাতীয় কিছু যদি খেতে ইচ্ছা করে, ঘরে সুজি থাকলে ঝটপট বানিয়ে নিতে পারবেন এই সুজির কাটলেটটা। তো আমার এই কাটলেটের রেসিপিটা একটু, ভিডিওটা একটু বড় হবে, আপনার ধৈর্য সহকারে এ টু জেড অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখে নেই। এখানে প্রথমে আমি একটি স্টিলের প্লেটে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এটা আমি আসলে যখন কাটলেটটাকে আমি সেট করব তখন এই প্লেটটার মধ্যে সেট করব, এই জন্য আমি আগে একটু ঘি মাখিয়ে নিলাম। প্লেটটা একটু সাইডে রেখে দিচ্ছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ থেকে একটু কম চিনি নিয়েছি আর হাফ কাপের মতো পানি দিয়ে একটি আমি চিনির শিরা বানিয়ে নেব। এখন চুলাটা অন করে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। এই শিরাটা বেশি চিটচিটে হবে না, মোটামুটি হালকা, যখন একটু মনে হবে যে একটু হালকা তারের মতো এসেছে, ওই পর্যন্তই আমি শিরাটা করে নেব। এখন এক চিমটি লবণ দিয়ে দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচটা দিয়েছি সুন্দর একটা স্মেল আসার জন্য এবং এর স্বাদটাও বেড়ে যাবে। আর লবণটা দিলাম একটু এক চিমটির মতো। আপনারা যারা মিষ্টি জাতীয় খাবারের লবণ না দেন না, ইউজ করেন না, তারা না দিতে পারেন। তবে একটু লবণ দিলে মিষ্টির যে স্বাদটা অনেক গুণ বেড়ে যায় মিষ্টি জাতীয় খাবারে। এর মধ্যে চিনিটা গলে গেছে, দেখতে পাচ্ছেন। বেশিক্ষণ শিরাটাকে ফোটাবো না, দুই তিনটে বলক আসলেই আমি নামিয়ে নেব।
চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এখন শিরাতে বলক চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমি একটু চেক করে দেখছি, হালকা একটু চিটচিটে হয়েছে। আমি এক মিনিটের মতো বলক তুলে নেব। দু তিনটা বলক তুলে আমি শিরাটা নামিয়ে এক সাইড করে রেখে দেব। শিরাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে আর একটা প্যান বসিয়ে দিলাম। এখানে আমি এক কাপের মতো সুজি ব্যবহার করব। প্রথমে আমি তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি পরিমাণে সুজির কাটলেট বানাতে চান, আমি এখানে এক কাপের মতো সুজি ব্যবহার করেছি। আপনারা দুই কাপের মতো সুজি ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আমার সমস্ত উপকরণগুলি আপনারা ডবল করে নেবেন, তাহলেই হবে। এখানে তিন টেবিল চামচের মতো আমি ঘি গরম করে নিয়েছি। এখন এখানে এক কাপের মতো সুজি দিয়ে আমি সুজিটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো খুব ভালো করে ভেজে নেব। এরকম করে ভাজতে হবে যাতে পুড়ে না যায় এবং কালারটা নষ্ট না হয়ে যায়। ভাজাও হবে কিন্তু সুজির কালারটা সাদাই থাকবে, ওরকম করে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কমিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন। যখন আমি নতুন নতুন রেসিপি, নতুন নতুন ভিডিও আপলোড দিব, সবার কাছে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। আমার নতুন নতুন ভিডিও পেতে চাইলে আপনারা বেল আইকনটা প্রেস করে রাখুন। চার থেকে পাঁচ মিনিট খুব ভালো করে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা একেবারে লো করে রেখেছি। অবশ্যই অনবরত চুলার পাশে থেকে নাড়তে হবে, নাহলে পুড়ে যাবে। পুড়ে গেলে কাটলেটের সুজিতে কাটলেটের কালারটাও চেঞ্জ হয়ে যাবে এবং স্বাদটাও একটু চেঞ্জ হয়ে যায়। এখন খুব ঝরঝরা হয়ে গেছে এবং সুজিগুলি মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি যে শিরাটা করে রেখেছিলাম সেই শিরাটা এখন দিয়ে দিব। শিরাটা দিয়ে অনবরত নাড়তে হবে।
চুলার আঁচটা মাঝারি করে রেখে এখন অনবরত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত একটা টাইট একটা টেক্সচার না আসবে। আপনারা আপনাদেরকে একটা টিপস টিপস দিয়ে দিচ্ছি। এই হালুয়াটা যখন আপনারা রান্না করবেন, যখন ভাজতে থাকবেন, যখন দেখবেন যে চামচটা নাড়তে একটু কষ্ট হচ্ছে, একটু টাইট টাইট মনে হচ্ছে, তখন বুঝে নেবেন সুজিটা হয়ে গেছে। একটু টাইট মনে হবে এবং নাড়তেও সমস্যা হবে, ইজিলি নাড়া যাবে না হালুয়াটাকে, তখন বুঝে নেবেন হালুয়াটা হয়ে গেছে। আমার এই হালুয়া রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর রেসিপিটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনাদের পরিচিত সবার কাছে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আরও মিনিমাম অনেকের কাছে পৌঁছে যাবে এবং সবাই সুযোগ পাবে রেসিপিটা দেখার এবং ভিডিওটা দেখে ঘরে তৈরি করার সুযোগ পাবে। আমার হালুয়া রেসিপিটা যদি আপনাদের খুব ভালো লাগে তাহলে একটা কমেন্টস করে জানাবেন। আর বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কেমন হয়েছিল আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। অতিথি আপ্যায়নে এই হালুয়াটা সবচেয়ে বেস্ট একটা ডেজার্ট আইটেম। খুব অল্প সময়ে বানানো যায়, দশ মিনিটের মতো সময় লাগে এভারেজ, এবং খুব অল্প উপকরণও বানানো যায়, ঝামেলা ছাড়া ঝটপট। দেখুন হালুয়াটা একটু টাইট হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। তার কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। আপনি যখন হালুয়াটা বানাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন, চামচ দিয়ে নাড়তে একটু কষ্ট হবে, তখন বুঝে নেবেন হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিব। বন্ধ করে নামিয়ে আমি যে প্লেটে ঘি মাখিয়ে রেখেছিলাম সেই প্লেটে এখন ঢেলে নিচ্ছি। এখন একটু চামচের সাহায্যে গরম থাকতে থাকতেই আমি একটু ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে হালকা ঠান্ডা করে তারপরে আমি আপনাদেরকে কেটে দেখাবো। এখন এই অবস্থায় কাটা কাটলে শেপ ভালো আসবে না, একটু ঠান্ডা হলে তখন আপনাদেরকে আমি কেটে দেখাবো।
একটু ঠান্ডা হয়ে নিক। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আধা ঘন্টা পরে দেখুন সুজিটা ঠান্ডা হয়ে শক্ত হয়ে গেছে। এখন আমি কেটে এখন কাটলের শেপটা খুব সুন্দর আসবে। আমি চারকোনা শেপ আকারে কেটে দেখাচ্ছি, আপনারা চাইলে বরফি শেপও কাটতে পারবেন, যে কোনো শেপ আপনারা কেটে নিতে পারবেন। এখন দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে কাটলেটটা, সুজির কাটলেটটা। এখন আমি একটি সার্ভিং বলে আপনাদেরকে একটু সাজিয়ে দেখাচ্ছি। আমি এখানে সুজিগুলিকে সাজানোর জন্য এখানে আমি পেস্তা বাদাম ইউজ করেছি। আপনারা যে কোনো বাদাম দিতে পারেন, চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম। আমি এখানে পেস্তা বাদাম ইউজ করেছি। পেস্তা বাদামকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি উপরে সাজিয়ে দেখাচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার সুজির কাটলেট। আশা করি আমার সুজির কাটলেট রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং উপকারে আসবে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছিল। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।